আমাদের এটা সমর্থন করার ব্যাপারটা তো না কিন্তু আমাদের কাছে প্রস্তাব দেবেন আপনার এই অন্তর্বর্তী সরকারের নামের জন্য আমরা সেই সময় তাদেরকে প্রেসিডেন্টকে নাম দেবো কারণ এখানে প্লিজ শেষ করি কারণ এখানে এখন কনস্টিটিউশনাল হেড অফ দ্য স্টেট ইজ দ্য প্রেসিডেন্ট উনি হচ্ছেন রাষ্ট্রের প্রধান তারই একমাত্র একটি আছে এই ধরনের ব্যবস্থাগুলো নেওয়ার জন্য সুতরাং তিনি যখনই আমাদেরকে ডাকবেন আমরা অবশ্যই আমাদের যেটা নাম প্রস্তাব সেই প্রস্তাব আমরা দেব তবে আপনাদের একটা কথা বলে দিই ছাত্রদের প্রতি আমাদের সম্পূর্ণ আস্থা আছে এই আস্থা আমাদের আছে এবং আমরা তাদের প্রতি তাদের আন্দোলনের সঙ্গে একাত্মবোধ করেছি তাদের সঙ্গে আমরা একাত্মবোধ করছি এবং একই সঙ্গে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ অভিনন্দন জানতে চাই যে সত প্রতিকূলতা সত্ত্বেও গণতান্ত্রিক বাংলাদেশকে প্রতিষ্ঠা করবার জন্য আপনার আপনাদের কাজ করেছেন আমরা দুঃখ প্রকাশ করছি যে এই বিজয়ের পরে কিছু সংখ্যক দুষ্কৃতিকারীরা তারা কয়েকটি টিভি সেন্টারে অগ্নিসংযোগ করেছে ভাঙচুর করেছে যা সামগ্রিকভাবে মুক্ত স্বাধীনতা স্বাধীন সংবাদ গণমাধ্যমের যে স্বাধীনতা তার বিরুদ্ধে আমরা সবসময়ই ফ্রিডম অফ প্রেসে বিশ্বাস করি আমরা বিশ্বাস করি যে প্রতিটি ব্যক্তি মানুষ সংগঠন বিশেষ করে সাংবাদিকেরা তারা তাদের মত একদম স্বাধীনভাবে প্রকাশ করবে সেই বিশ্বাসেই আমরা মনে করি যে যারা এ সমস্ত কর্মকাণ্ডে লিপ্ত থেকেছেন তারা এসব থেকে বিরত থাকবেন এবং সংবাদপত্রের যে মুক্ত ধারা তাকে অব্যাহত রাখবেন সাংবাদিক ভাইরা আমরা আজকে গভীরভাবে শ্রদ্ধা জানাতে চাই সেই সমস্ত শহীদদের যারা ছাত্র এবং জনতা যারা এই দীর্ঘ পনেরো ষোলো বছরের যে গণতান্ত্রিক সংগ্রাম সেই সংগ্রামে যারা প্রাণ দিয়েছেন তাদের প্রতি আমরা গভীর শ্রদ্ধা নিবেদন করছি আমরা অভিবাদন জানাতে জানাতে চাই চাই আমাদের আমাদের ছাত্রদের সন্তানদের যারা তাদের মেধা বুদ্ধিমত্তা সাহস নিয়ে এই ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে দাঁড়িয়ে বুকের রক্ত দিয়ে তারা আজকে বিজয় অর্জন করেছেন ছাত্রজন তার বিজয় অর্জিত হয়েছে আমরা তাদেরকে আবারও অভিবন্দন জানাচ্ছি আমরা সকল রাজনৈতিক দল সকল ব্যক্তি যারা এই সংগ্রামের সঙ্গে জড়িত ছিলেন আছেন তাদের সকলকে এবং কৃতজ্ঞতা জানাচ্ছি এই আন্দোলনের শরিক হয়ে আজকে বিজয় অর্জন করবার জন্য এই বিজয় অর্জন করা হয়েছে আরো বড় দায়িত্ব রয়েছে এখন প্রতিটি মানুষের প্রতিটি বাংলাদেশের প্রতিটি আমি আপনাকে অনুরোধ আপনাদের মাধ্যমে সকলকে অনুরোধ করতে চাই আবারও এই এই অনুরোধটি আমাদের অত্যন্ত আন্তরিক এবং জরুরি যে আপনারা এটা সর্বক্ষেত্রে পৌঁছে দেবেন যে এখনো যারা এখন এই বিভিন্ন প্রতিষ্ঠানে প্রতিশোধমূলকভাবে অগ্নিসংযোগ করছেন লুটপাট করছেন বাড়িঘরে হামলা করছেন এটা দয়া করে অবিলম্বে এই মুহূর্ত থেকে বন্ধ করুন যারা এটা করছেন তারা কেউ এই আন্দোলনের শরীর আন্দোলনের লোক তারা সবাই কিন্তু আপনার যারা আন্দোলনের বিরোধিতা করেছে তারা এবং তাদের লোকেরাই করছে এই বিষয়গুলো আমাদেরকে একটু মনে রাখতে হবে এবং সেগুলো সেইভাবেই আমি আপনাদের মাধ্যমে সারা দেশবাসীর কাছে অনুরোধ জানাচ্ছি সেই সঙ্গে আমাদের দলের সকল নেতা কর্মীদেরকে আমি অনুরোধ করব যে তারা এই ব্যাপারে অত্যন্ত দৃঢ়তার সঙ্গে এদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলে সমস্তকে একটা ঠান্ডা অবস্থায় তৈরি করার ব্যবস্থা করেন দেখেছিলেন বিভিন্ন রাজনৈতিক দলকে এবং সেনা প্রধান এবং সেখানে উপস্থিত ছিলেন তারা দেখেছিলেন তাদের মাধ্যমে যে কথাবার্তাগুলো হয়েছে সে বিষয়গুলো আপনার কালকে সবাই শুনেছেন আবার আমি একটু রিপিট করতে চাই যে সেখানে শহীদদের জন্য দোয়া করা হয়েছে এবং তাদের পরিবারদেরকে যথাযোগ্য যথাযথ আপনার ক্ষতিপূরণ দেওয়ার জন্য তারা অঙ্গীকার করেছেন রাষ্ট্রপতি অঙ্গীকার করেছেন রাষ্ট্রপতি অঙ্গীকার করেছেন যে যেহেতু শেখ হাসিনা পদত্যাগ করে পালিয়ে গেছে সেই কারণে এখন শেখ হাসিনার ক্যাবিনেট পুরোপুরিভাবে আপনার বিলুপ্ত হয়ে গেছে এবং এই সংসদের যেটা একটা দামি সংসদ যারা বিনা ভোটে নির্বাচিত তারও কোনো এখন এই মুহূর্তে কোনো কার্যকারিতা নেই সুতরাং এটাকে চব্বিশ ঘন্টার মধ্যে ভেঙে দিয়ে একটা ইন্টারিং গভর্নমেন্ট বলেন বা একটা নিরপেক্ষ সরকার বলেন তা গঠন করা হবে এবং তাকে তিন মাসের মধ্যে তারা নির্বাচন করে তার আপনার নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করবে এই জিনিসগুলো আমি আবারও জোর সঙ্গে একটু আপনার দৃঢ়তার সঙ্গে বলতে চাই যে চব্বিশ ঘন্টার মধ্যেই এই কাজগুলো সমাধান করতে হবে আমি রাষ্ট্রপতির কাছে আহ্বান জানাচ্ছি কাল বিলম্ব না করে আপনি আজকে মধ্যেই চব্বিশ ঘন্টা প্রায় হয়ে যাচ্ছে মধ্যেই দুটোর দয়া করে এটাকে অবিলম্বে এই পার্লামেন্টকে ভেঙে দিয়ে আপনার একটা অন্তর্বর্তীকালীন নিরপেক্ষ সরকার গঠন করুন অন্যথায় দেশে আবার রাজনৈতিক শূন্যতা দেখা দিতে পারে আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের দেশপ্রেমিক সশস্ত্র বাহিনীকে তারা যে ভূমিকা রেখেছেন তারা নিঃসন্দেহে এই দেশের রক্ষার্থে তার স্বাধীনতার সহমত রক্ষার্থে তারা আবার তাদের একটা ঐতিহাসিক ভূমিকা পালন করেছেন সেটাকে সুদৃঢ় করতে হবে সেই জন্য জনগণের সমর্থন তাদের প্রয়োজন রয়েছে আমি তাদের প্রতি আহ্বান জানাবো যে আপনারা অতি দ্রুত আপনাদের সেই দায়িত্ব পালন করবেন দৃঢ়তার সঙ্গে হ্যাঁ এবং আপনাকে যেটা আমরা আগেও বলেছি আবারও বলছি যে রাষ্ট্রপতি এবং সশস্ত্র বাহিনীর প্রধানেরা তারা সবাই একমত হয়েছেন যে তারা অবিলম্বে অবিলম্বে তারা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি দেবেন এবং সেই সঙ্গে আমাদের যারা এই আন্দোলন চলাকালীন সময়ে মিথ্যা মামলায় যাদেরকে আটক করা হয়েছে তাদের সকলকে মুক্তি দেওয়া হবে এবং আরেকটি কথা বলি যেটা অবশ্য আগাম কথা হচ্ছে আমরা জানাবো আপনাদেরকে আমরা তো আগামীকাল একটা সমাবেশ করতে পারি আমি সেটা সময় মতো জানাবো জি

আপনার এই অন্তর্বর্তী সরকারের আপনার নামের জন্য আমরা সেই সময় তাদেরকে প্রেসিডেন্টকে নাম দেবো কেননা এখানে প্লিজ শেষ করি কারণ এখানে এখন কনস্টিটিউশনাল হেড অফ দ্য স্টেট ইজ দ্য প্রেসিডেন্ট উনি হচ্ছেন রাষ্ট্রের প্রধান তারই একমাত্র একটি আছে আপনার এই ধরনের ব্যবস্থাগুলো নেওয়ার জন্য সুতরাং তিনি যখনই আমাদেরকে ডাকবেন আমরা অবশ্যই আমাদের যেটা নাম প্রস্তাব সেই প্রস্তাব দেব তবে আপনাদের একটা কথা বলে দিই ছাত্রদের প্রতি আমাদের সম্পূর্ণ আস্থা আছে এই আস্থা আমাদের আছে এবং আমরা তাদের প্রতি তাদের আন্দোলনের সঙ্গে একাত্মবোধ করেছি তাদের সঙ্গে আমরা একাত্মবোধ করছি

জি এটা কি মুহূর্তে ফিরবে এটা কি এত সহজ এই পঞ্চাশ বছরে সেই গণতন্ত্রকে করা যায়নি সুতরাং এটা তো সূচনা আর কিন্তু এখন আমরা রাহু মুক্ত হয়েছি আমরা একটা ফ্যাসিবাদের যে মূর হতা জনগণ তাকে সরিয়েছে সে পালিয়ে গেছে গণতন্ত্র তাকে বিচারিত করেছে সেইখানে আপনার এটা একটা বড় বিজয় নিঃসন্দেহে সেই বিজয়টাকে কনসেনড্রেট করতে হবে ম্যাডাম প্রথম যে কথাটা বলেছেন যে সবাইকে শান্ত হতে বলো আর এখানে এখন এমন কোন ধরনের সিচুয়েশন তৈরি যেন না হয় যাতে অর্জিত বিজয় আবার ছিনিয়ে না নিয়ে যায় কেউ এবং জনগণকে তিনি আড়াট থাকতে বলেছেন যে এই বিজয় যেন কেউ ছিনিয়ে নিতে না পারে

সেই ব্যবস্থায় হবে গণতান্ত্রিক বাংলাদেশকে প্রতিষ্ঠা করবার জন্য আপনারা আপনাদের কাজ করেছেন আমরা দুঃখ প্রকাশ করছি যে এই বিজয়ের পরে কিছু সংখ্যক দুষ্কৃতিকারীরা তারা কয়েকটি টিভি সেন্টারে অগ্নিসংযোগ করেছে ভাঙচুর করেছে যা সামগ্রিকভাবে মুক্ত স্বাধীনতা স্বাধীন সংবাদ গণমাধ্যমের যে স্বাধীনতা তার বিরুদ্ধে আমরা সবসময়ই ফ্রিডম অফ প্রেসে বিশ্বাস করি আমরা বিশ্বাস করি যে প্রতিটি ব্যক্তি মানুষ সংগঠন বিশেষ করে সাংবাদিকেরা তারা তাদের মত একদম স্বাধীনভাবে প্রকাশ করবে। সেই বিশ্বাসেই আমরা মনে করি যে যারা এই সমস্ত কর্মকাণ্ডে লিপ্ত থেকেছেন তারা এসব থেকে বিরত থাকবেন এবং সংবাদপত্রের যে মুক্ত ধারা তাকে অব্যাহত রাখবেন প্রিয় সাংবাদিক ভাইরা আমরা আজকে গভীরভাবে শ্রদ্ধা জানাতে চাই সেই সমস্ত শহীদদের যারা ছাত্র এবং জনতা যারা এই দীর্ঘ পনেরো ষোলো বছরের যে গণতান্ত্রিক সংগ্রাম সেই সংগ্রামে যারা প্রাণ দিয়েছেন তাদের প্রতি আমরা গভীর শ্রদ্ধা নিবেদন করছি আমরা অভিবাদন জানাতে চাই সেলিউট জানাতে চাই আমাদের ছাত্রদের আমাদের সন্তানদের যারা তাদের মেধা বুদ্ধিমত্তা সাহস নিয়ে এই ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে দাঁড়িয়ে বুকের রক্ত দিয়ে তারা আজকে বিজয় অর্জন করেছেন ছাত্রজন জনতার বিজয় অর্জিত হয়েছে আমরা তাদেরকে আবারও অভিবাদন জানাচ্ছি আমরা সকল রাজনৈতিক দল সকল ব্যক্তি যারা এই সংগ্রামের সঙ্গে জড়িত ছিলেন আছেন পেশাজীবী তাদের সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি এই আন্দোলনের শরিক হয়ে আজকে বিজয় অর্জন